দেশের জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীতশিল্পী তাহসান খান দীর্ঘ দুই যুগেরও বেশি সময় ধরে সঙ্গীতপ্রেমীদের মুগ্ধ করেছেন তিনি। বর্তমানে অস্ট্রেলিয়া সফরে থাকা অবস্থায় তিনি জানান, আস্তে আস্তে মিউজিক ক্যারিয়ারটা গুটিয়ে ফেলবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে তাহসান খানকে বলতে শোনা যায়, এটাই আমার শেষ কনসার্ট, আস্তে আস্তে মিউজিক ক্যারিয়ারটা গুটিয়ে ফেলবো। তিনি আরও বলেন, মেয়ে বড় হচ্ছে, এখন দাড়ি রেখে স্টেজে দাঁড়িয়ে এমন লাফালাফি করতে ভালো লাগে না। মেলবোর্ন তাহসানের নিজের শেষ কনসার্টে এই ঘোষণা দেন। তাহসান আরও জানান, তার সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে দিয়েছে। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসানের ফেসবুক ও ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যায়নি। প্রসঙ্গত, তাহসান খান ছায়ানট থেকে 6 বছর রবীন্দ্রসঙ্গীত শিখেছেন।